হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও তোমাদের বলবো BOROBAZAR-এর কোথা থেকে আমি ডিজাইনার ব্লাউজ কিনি। যেমন এই কর্সেট প্যাটার্নের ব্লাউজটা কিন্তু আমি এখান থেকেই কিনেছি, কারণ এখানে এত ভালো ভালো ডিজাইনের ব্লাউজ পাওয়া যায়। সবথেকে বড় কথা হচ্ছে দাম একেবারে অ্যাফোর্ডেবল। তোমরা কি বিলিভ করবে এখানে ব্লাউজের দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 40 টাকা থেকে, তাও এত রকম ডিজাইন রয়েছে, যেগুলো হ্যান্ডওয়ার্কের ব্লাউজ সেমি ব্রাইডাল হলে 300 থেকে 600-র মধ্যে পেয়ে যাবে। সবথেকে ভালো কথা, যারা বিজনেস করো এখান থেকে তোমরা বাল্কে পারচেস করতে পারবে, আর যারা আমার মতো এক দু পিস কিনতে চাইছো তোমরা এক দু পিসও নিতে পারবে। আর ওনাদের কিন্তু হোম ডেলিভারি ফেসিলিটিও রয়েছে, অল ওভার ওয়ার্ল্ড ডেলিভারি হয়ে যায়। আর যারা ব্রাইড টু বি, ডেফিনেটলি BOROBAZAR-এর এই দোকানটা একবার হলেও ভিজিট করো। এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আর এতটাই অ্যাফোর্ডেবল প্রাইসে, তোমরা তো কনফিউজড হয়ে যাবে আমার মতো যে কোনটা ছেড়ে কোনটা নেব। সেটা ব্রাইডাল রেড কালার হোক কিংবা এই ধরনের ইউনিক ডিজাইনের কর্সেট প্যাটার্নের ব্লাউজ, পার্টিকুলার এই ফেব্রিকের ওপরেই তোমরা দেখো কতগুলো ডিজাইন রয়েছে। মাসাবা কাটের মধ্যে পাবে, যারা ব্যাক কাভারে চাইছো ব্যাক কাভার পেয়ে যাবে, স্লিভলেস ডিজাইন চাইছো সেরকম পাবে, ঘরে পরার রুবিয়া প্রিন্টেড ব্লাউজেরও প্রচুর কালেকশান রয়েছে। দোকানের নাম হলো কোমাল ট্রেডিং কো। BOROBAZAR-এ তোমাদের নামতে হবে পুলিশ স্টেশন স্টপেজে। BOROBAZAR police স্টেশনের যে বুথটা রয়েছে তার ঠিক অপোজিটে SBI ই কর্নার রয়েছে, তার ঠিক পাশ দিয়ে যে লেনটা গেছে এখান দিয়েই সোজা যেতে হবে, একেবারেই ওয়াকিং ডিস্ট্যান্স। তাহলেই তোমরা দেখতে পাবে কোমাল ট্রেডিং কো। আর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে রিটেল কাউন্টার আর ফার্স্ট ফ্লোরে হোলসেল কাউন্টার। অবশ্যই ঘুরে এসো আর জানিও কেমন লাগলো। টাটা।